ভুটানের মতো দেশেও গত বছর প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই বেড়েছে ছয় গুণ, কিন্তু বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে এফডিআই আগের বছরের চেয়ে তেরো দশমিক দুই পাঁচ শতাংশ কমেছে বলে জানিয়েছে জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থার সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে এফডিআই এসেছে মাত্র একশো সাতাইশ কোটি বা এক দশমিক সাতাইশ বিলিয়ন ডলার বা পনেরো হাজার ছয়শো একুশ কোটি টাকা, সরকারি হিসেবে যা দশ বছরের মধ্যে সর্বনিম্ন। এফডিআই বাড়াতে সরকারের নানা পদক্ষেপের পরেও সমপর্যায়ের অনেক দেশের তুলনায় বাংলাদেশ এক্ষেত্রে পিছিয়ে থাকাকে উদ্বেগজনক বলে মনে করছেন খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। তারা বলছেন, রাজনৈতিক অস্থিরতায় বিনিয়োগকারীদের আস্থাহীনতায় কমেছে বিদেশি বিনিয়োগ। অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা বলছেন, বিদেশি বিনিয়োগ কমার কারণ হিসেবে রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনীতির অস্থিতিশীলতা, ব্যবসার জন্য উপযুক্ত পরিবেশের অভাব, সেবাপ্রাপ্তিতে ভোগান্তি, জ্বালানি সংকট, ডলার সংকট, অর্থ পাচার ও দুর্নীতির মতো বিষয়গুলো মূল কারণ। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টু জানান, উচ্চ মূল্যস্ফীতি যা নিয়ন্ত্রণে সংকোচনমূলক মুদ্রানীতি অনুসরণ করা হচ্ছে। একদিকে ব্যাংকগুলোর ওপর কঠোর নিয়ন্ত্রণ, আরেকদিকে যদি কঠোর মুদ্রানীতি অনুসরণ করা হয় তাহলে অস্থিরতা সৃষ্টি হবেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক না হয় তাহলে ব্যবসা বাণিজ্য চালানো অসম্ভব, আর নতুন বিনিয়োগ তো হবেই না। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির প্রকাশিত এক জরিপের ফলাফলে বলা হয়, দেশে দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্যের মূল চ্যালেঞ্জ দুর্নীতি। দুর্নীতিসহ অর্থায়নের সীমাবদ্ধতা, বৈদেশিক মুদ্রাবাজারের অস্থিরতা, উচ্চ মূল্যস্ফীতি, অদক্ষ আমলাতন্ত্র, উচ্চ কর হার সহ ব্যবসা বাণিজ্যে সতেরোটি চ্যালেঞ্জ চিহ্নিত করেছেন ব্যবসায়ীরা। এমন অবস্থায় বিনিয়োগ করতে ভয় পাচ্ছেন তারা।